এত হতাশ হচ্ছেন কেন? এত ভয় পাচ্ছেন কেন? একটি পাখি যখন জীবিত থাকে তখন পিঁপড়াকে ধরে খেয়ে ফেলে। ওই পাখিটা যখন মারা যায় তখন পিঁপড়া তাকে খেয়ে ফেলে। সময় সবসময় কারো এক যায় না, এটাই তার প্রমাণ। আবার দেখেন, মানুষ যখন জীবিত থাকে তখন মাটি থেকে রিজিক সংগ্রহ করে। আবার মানুষ যখন মারা যায় মাটি তাকে রিজিক বানিয়ে নেয়। সময় সময় সব কিছু বদলে দেয়। মানুষ হিসেবে আপনার আমার অহংকার, দাম্ভিকতা, ক্ষমতা, অহমিকা এগুলো মানায় না। একসময় আমাদের মাটির সাথে মিশে যেতে হয়। মাটি থেকে এসেছি, মাটিতেই যেতে হবে। আসলে নিজেকে ছোট রাখুন। সব কথার এক কথা, ফিরে যেতে হবে। জীবন একটা জার্নি, একটা ডেস্টিনি আছে, গন্তব্য আছে, সেটা হচ্ছে কবর। একদিন তার কাছে যেতে হবে। অতএব সবসময় ছোট থাকার চেষ্টা করুন এবং হতাশ হয়েন না। দেখেন সময় আপনারও আসবে।